সাবাহ গার্ডেন কিন্তু ওপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, যে বলে বোঝাতে পারবো না। আপনারা আসলে নিজ চোখে দেখতে পারবেন যে সাবাহ গার্ডেন কত সুন্দর। তো শুরু করি আজকের ভিডিও। রটো গাড়ির মধ্যে রওনা দিলাম সাবা গার্ডেনের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে চলে এসেছি সাবা গার্ডেনের কাছে। গড়গড়িয়া মাস্টারবাড়ি পার হয়ে বাঘের বাজারে পরেই সাবাহ গার্ডেন।
দেখতে দেখতে এসে গেছি সাবাহ গার্ডেন, বাঘের বাজার, shripur. তো এই যে আমাদের রটো গাড়ি, রটো গাড়ি দিয়ে যাব এই রাস্তা। দেখতে দেখতে চলে আসলাম সাবা গার্ডেনের ভিতরে। তো এটা হলো মেইন দরজা, মেইন ফটক। এইখান দিয়ে প্রবেশ পথ, এই দিক দিয়ে যাওয়া যায়। চলুন দেখা যাক ভিতরে কি কি রয়েছে। তো সাবা গার্ডেনের ভেতরে ঢুকে পড়লাম। ঢুকার প্রথমে এদিকে টিকিট কাউন্টার রয়েছে, এই পাশ দিয়েও টিকিট কাউন্টার ভাইয়ের আছে। তাহলে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার কত করে? সাবা গার্ডেনের টিকিট মূল্য, প্রবেশ ফি হলো 100 টাকা। প্রবেশ মূল্য হলো 100 টাকা। 100 টাকার বিনিময়ে আপনারা সবকিছু দেখতে। এই যে হলো নামাজের স্থান। যারা শুক্রবার আসেন বাদে, শুক্রবার বাদে অন্যদিন যারা আসেন ঘুরতে, নামাজের রক্ত হলে তারা অবশ্যই নামাজ পড়তে পারবেন। এদিকে হলো ছোট বাচ্চাদের খেলা ঘর। এদিক দিয়ে যাওয়া যাক। এখন এক এক করে দেখাবো আপনাদেরকে সাবা গার্ডেনের মধ্যে কি কি রয়েছে। সাবা গার্ডেনের ভিতরে সর্বপ্রথম যে আপনাদেরকে আমি দেখাবো এটা হলো পুকুর। যে এখানে এক সময় সুইমিং করা যেত, বাট এখন করা যায় না। এ হলো সুইমিং মানে পুকুর, যেটাকে পুকুর বলি। এখানে হয়তো এখন মাছ চাষ করে। এটা হলো পুকুর। আকাশে রোদ বেশি হলে এই জায়গাটাতে এসে, পুকুর পাড়ের এই জায়গাটাতে এসে আপনারা রেস্ট নিতে পারেন। তো সুন্দর বসার মতো জায়গা রয়েছে। এখান থেকে অনেক সুন্দর লাগে পুকুর পাড়টা দেখতে, অনেক সুন্দর লাগে এই জায়গাতে এসে। আর বেশি রোদ হলে আপনারা এই জায়গাতে এসে একটু রেস্ট নিতে পারেন। অপর সাইডে আরেকটা পুকুর রয়েছে, তো দেখার চেষ্টা করব। অপর দিকে আরেকটা পুকুর রয়েছে। আপনারা আসলে সাবা গার্ডেনে যদি ক্লান্ত হয়ে যান তাহলে এই যে ঘর আছে এটার মধ্যে রেস্ট নিতে পারবেন। সাথে রয়েছে ফুচকার দোকান, যে ফুচকা মামা।
যে এটা হলো ফুচকার দোকান, যে যারা প্রিয়জন নিয়ে আসতে চান বা পরিবারের কেউ যদি নিয়ে আসতে চান তাহলে এই দোকানে বসে ফুচকা খেতে পারেন। পুকুর পাড়ে উঠলে আর একটা দৃশ্য দেখা যাবে, যে এই দৃশ্যটা তো কত সুন্দর, অনেক সুন্দর লাগে দেখতে। নিচ পাশ দিয়ে এই যে ফুচকা মামার দোকান, এই যে এটা হলো এটা রেস্টুরেন্ট ঘর। এই যে হলো এটা হলো এই যে পুকুর পাড়। আমার পিছন দিকে যে পুকুরটা রয়েছে এই পুকুরটা অনেক সুন্দর। এখানে একটা পরী রয়েছে, ওখানে একটা পরী রয়েছে। তো আমি অন্য অন্য পার্কে অনেক বেড়াতে গেছিলাম, কিন্তু সাবা গার্ডেনের যে এই যে পার্কটা অনেক সুন্দর আমার কাছে মনে হয়। যে আপনারা যারা যারা এই যে পার্কে আসবেন সাবা গার্ডেন পার্কে, তারা অবশ্যই নিশ্চয়ই দেখতে পারবেন যে অনেক সুন্দর। এই পার্কের ভিতরে কোনো দুর্নীতি বা কোনো কিছুই মানে আমার চোখে এ পর্যন্ত পড়লো না, অনেক সুন্দর। চোখ যতদূর যাবে এ পাশে তত দূরে ফাঁকা পাবেন। তো যারা ফ্যামিলি মেম্বার বা ভাই বোন বা স্ত্রী পুত্র সন্তানকে নিয়ে আসতে পারেন তারা অবশ্যই এই জায়গাটা এসে দেখবেন। তো এদিকে ব্রিজটা থেকে এখন আপনাদেরকে আমি দেখাবো কত সুন্দর যে পুকুর পাড়ে যে ব্রিজটা দেখা গেল, এপাশে যে পরি দুটো, এই যে পরি আরেকটা, এই যে আরেকটা পরি, এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। তো যারা যারা এই জায়গায় আসতে চান তারা এই জায়গায় আসলে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন যে কত সুন্দর। দেখেন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই যে এখানে আবার ঘর রয়েছে, তো এই ঘরে রেস্ট নেওয়া যাবে যারা বন্ধু বান্ধব নিয়ে আসতে চান। চারপাশে সবুজ রঙের ঘেরানো চারপাশের। তো যাওয়া যাক সামনের দিকে। গাছগুলো অনেক সুন্দর, কত সুন্দর এদিকে। তো ওই পাশ থেকে এই পাশে আসলাম, গাছগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দর লাগতেছে গাছগুলো, অনেক সুন্দর লাগতেছে। সাবা গার্ডেনের এই দৃশ্যটা আমার কাছে সবচেয়ে ভালো লাগলো আমার মনে হয়। পার্কের মধ্যে আসলে সব পার্কে আছে কিছু না কিছুই, তার মধ্যে আরেকটা জিনিস দেখেন, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান চর্চায় নিজেকে উৎসর্গ করে, রাসুলের বাণী। কত সুন্দর একটা যে পার্কের মধ্যে এই সুন্দর এরকম একটা সৌন্দর্য লেখা দেখে দেওয়া আছে। আর একদিকে রয়েছে যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে, তোমরা বাহু তোমাদের মাথা তোমাকে টেনে তুলবে, তোমরা কপাল নয়। লুৎফর রহমান। অনেক সুন্দর একটা লেখা, দেখেন কত সুন্দর। তো এক পাশ দিয়ে শেষ করলাম, আর এক পাশ দিয়ে যাইতেছি, আপনাদেরকে এখন দেখাবো এই পাশটাই। পূর্ব দিকে গেছিলাম, এখন যাব দক্ষিণ দিকে। দক্ষিণে সাবা গার্ডেনের ভিতরে সবচেয়ে মজার বিষয় হলো কি, যে আপনারা এখানে আসবেন পরিবার পরিজন নিয়ে, কোনো সমস্যা নেই, কারণ এখানে কোনো বাজে আচরণ কারোর সাথে করা হয় না। এখানে সব থেকে ভালো লাগে এই জিনিসটা। হলো শিশু বাচ্চাদের দোলনা খেলনা জিনিস, যে আপনাদের যারা শিশু বাচ্চা রয়েছে তারা এখানে খেলাতে পারবেন। শিশু বাচ্চাদের সবচেয়ে মজার বিষয় হলো দোলনা। এই যে একটা ছোট বাবু চলছে, এদিকে আছে, এটি শিশু বাচ্চার এগুলো সবচেয়ে মজার বিষয়, তারা এগুলো খেলতে খুবই ভালোবাসে, তাদের এর কাছে সবচেয়ে খুব ভালো মনে হয়। যাদের শিশু বাচ্চা রয়েছে তাদেরকে অবশ্যই এই জায়গাটা দেখাবেন। এগুলো হলো এই জায়গাতে হলো আপনাদের যারা আসেন রিসোর্ট ভাড়া নেন বা যারা কল কারখানা বা প্রতিষ্ঠান থেকে আসেন তাদেরকে এগুলো বিছিয়ে দেওয়া হয়, এগুলো অনুষ্ঠান করে। এদিকে আরো একটা পুকুর রয়েছে ছোটখাটো। এই পাশে মাঠটি, যে এ পাশে হলো আপনাদের আশ্চর্য বিষয় হলো এই পার্কে আমি সবচেয়ে পুকুর বেশি দেখতে পারতেছি, সত্যি সবচেয়ে পুকুর বেশি দেখতে পারতেছি। এই যে হলো মাঠ, এদিকে আরেকটি রিসোর্টের ঘর রয়েছে, যারা ব্যবসা প্রতিষ্ঠান থেকে যারা কলকারখানা থেকে লোক আসে তারা এগুলো রিসোর্টের মধ্যে আয়োজন করা হয়। এদিকে এদিকে যে আরেকটা ঘর রয়েছে, এটাতে এখন আমরা চড়বো। তো এর উপরে চড়া যাক, দেখি কি কি আছে এর মধ্যে। এর উপরে চড়ে দেখি। তো এর ভিতরে চড়লাম, এখানে তেমন কিছু নেই, এখানে রয়েছে মানে একটু রেস্ট নেওয়ার মতো ব্যবস্থা। আর উপর থেকে মানে নিচ পর্যন্ত দেখলে খুব ভালো লাগে, চারদিকটা খুব সুন্দর লাগে যে এটার মধ্যে চললে, এটাই এই জন্য সবচেয়ে মনে হয় বানাইছি। আমরা এদিক থেকে আসলাম, এদিকে গেছিলাম, অপর সাইড দিকে আবার এদিকে ব্যাগে আসলাম, তো চললাম।
হোটেলে যদি পানি কত ঠান্ডা।
এই পাশ দিয়ে গেলে এই যে এই পার্কে সব থেকে যেদিকে তাকাবেন এদিকে দেখবেন বেশিরভাগই পুকুর আর পুকুর। তো বেশিরভাগই পুকুর রয়েছে এই পার্কের মধ্যে, ঠিক আছে। উপর দেখা শেষ, এখন আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে নাইমা আবার চলে যাব। তো সামনে যাই দেখি আর একটা, এই অপর সাইডটাতে রয়েছে পুকুর। তো যে উপরে চড়া যাক, দেখি উপরে চড়ি। ওহ আল্লাহু আকবার, এখান থেকে অনেক সুন্দর দেখা যাবে পার্কটাকে। তো এই যে উপর থেকে যতটুকু পর্যন্ত দেখার চেষ্টা করলাম এতটুকু পর্যন্তই। জি, এই হলো সাবা গার্ডেনের পরিচিতি। এদিকে পার্কের ভেতরে আসলে এরকম একটা ঘর দেখতে পারবেন, খুব সুন্দর লাগে আমার কাছে ঘরটা, অনেক সুন্দর। তো এই ঘরে ঢোকার অনুমতি নাই সম্ভবত মনে হয়, তো ঢোকার চেষ্টা করব। এই ঘর অনেক সুন্দর, এই পাশটা দিয়ে কত সুন্দর দেখা যাইতেছে, অসাধারণ। এই পাশে হলো পুকুর পাশ, অনেক সুন্দর। এই যে হলো ঘরটা, এখানে কেউ ক্লান্ত হয়ে পড়লে এই ঘরের মধ্যে রেস্ট নিতে পারবে। ঘর থেকে বাইর হয়ে চলে আসতেছি। সাইডটা দেখা শেষ, এখন আমরা চলে যাব এই সাইডটাতে। চলুন যাওয়া যাক। যে আপনারা এই পার্কে যেই পাশে তাকাবেন এই পাশে পুকুর আর পুকুর, এই হলো এই বিষয়। তো এই পাশ দিয়ে যাইতেছি আর এক নতুন জিনিস দেখার জন্য। তো যারা যারা সাবা গার্ডেন আসেননি তারা অবশ্যই আসলে দেখতে পারবেন যে সাবা গার্ডেন কতটা ভালো, আপনারা স্বচক্ষে দেখতে পারবেন, কারণ নিজের চোখে না দেখলে এত বুঝতে পারবেন না সাবা গার্ডেন কতটা ভালো। এই যে স্পিড বোট ছিল এক সময়, এখন পরিত্যক্ত অবস্থায় স্পিড বোট। এই জায়গা থেকে নামা ছিল, স্পিড বোটে করে চলা যেত। এই পাশে রয়েছে বাবুদের খেলনা ঘর, যে এই পাশটি।
এই পাশ দিয়ে হচ্ছে বাবুদের খেলনা ঘর, অনেক সুন্দর খেলনা ঘরগুলো, ছোট বাচ্চারা। তো আজকে ছিল মেন যে ভিডিও, সেটা দেখার চেষ্টা করছি সাবাহ গার্ডেন থেকে। যদি আরও জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা নিজে এসে দেখতে পারেন বা আমাকে মেসেজ করতে পারেন, আপনাকে আমি সাড়া দেব। তো এই ছিল সাবাহ গার্ডেনের আমাদের লাস্ট ব্লগ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল নতুন কোনো গন্তব্য এবং নতুন কোনো পার্কে নিয়ে। আসসালামু আলাইকুম।